তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো?
রাজিয়া হচ্ছে থালা বাসন মেজে দিচ্ছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি সবাই।
কালকে বাসি তরকারিটা ছিল সেটা একটু জাল দিয়ে দিচ্ছি। আর আজকে শাকটা শাক রান্না করবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো শাকের রেসিপিটা।
সকাল পর্যন্ত সবাই ভালো ছিলাম এই পর্যন্ত। তো আজকে রাজিয়া বাসন টাসন সব কিছু মেজে দিয়েছিল, আমি শুধু ডাইরেক্ট রান্নায় চলে এসেছিলাম, রান্না করছিলাম।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
দুইজনে স্কুলে যাবে, সকাল পর্যন্ত খুব শান্তিতে ছিলাম। তো কালকে যে বেথে শাকটা নিয়ে এসেছিলাম তোমরা দেখেছিলে, ওই শাকটা হচ্ছে হ্যাঁ আজকে টক করেছি বেথে শাকটা, আর বেগুন দিয়েছি একটা, আর আমচুর দিয়ে হচ্ছে টক, আর হচ্ছে গরম গরম ভাত আর আলু মাখা। তো সবাই মিলে খেতে বসে গেছি একসঙ্গে, কারণ স্কুলে যাবে। স্কুল যেদিন যায় সেদিন তো সবাই মিলে একসঙ্গে খেতে বসি, তাই না? তো তিন মা বেটি একসঙ্গে বসে গেছি খেতে। তো ওরাও নিচে খাচ্ছে আর আমি সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। যখন যেদিন স্কুলে যায় ততক্ষণে সেদিন আমাদের দশটার মধ্যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। সেই দিনটা <clears throat> খুব খাওয়া দাওয়াটা একসঙ্গে হয় না, সেদিনটা খুব সুন্দর যায়। তো ওদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, তো এরা যাবে এখন স্কুলে, আর আমিও এখন হচ্ছে রেডি হব। তো চলো, এই যে দুজনে মিলে রেডি হয়ে গেছে, এদিকে রাজিয়াও রেডি হয়ে গেছে, রিয়াও রেডি হয়ে গেছে। মোটামুটি দশটা দশটা দশ এরকম বাজে আর কি, যাই হোক। তো এই টাইমের মধ্যে ওদেরকে বের করে দিই। যখন স্কুলে যাচ্ছিল তখন কতই না সুন্দর ছিল স্কুল টাইম যাবার সময়টা।
তো রেডি হয়ে গেছে, চুলটা বেঁধে দিলাম, বেনুনি করে দিলাম, তাহলে সারাদিনে আর কি হবে না। আর এসে তো তাড়াহুড়া করে চলে যাবে, মানে খাওয়ার তো সময় পাবে না।
ওরাও হাসি খুশি ছিল, আমিও হাসি খুশি ছিলাম। আর এত সুন্দরভাবে যে তৈরি হয়ে যে স্কুলে যাচ্ছে বাড়ি থেকে, তখন আমি কি ভাববো বলো?
তবুও আজকে মনে করছি একটু ম্যাগি রান্না করে রাখবো, যদি খাওয়ার একটু সময় পায়। তো এ হয়ে গেছে।
তখন কিছু কারো কি তোমাদের মনে হয় যে এই বাচ্চাটার মধ্যে কোনো অসুখ আছে, কিংবা ও ওরকম হবে?
আর এই যে ও রেডি হচ্ছে, আজকে ওদের স্কুলে সাদা ড্রেস দুজনেরই। তো চলো।
কারো মনে হচ্ছে? তোমরাই বলো, কত সুন্দর আছে, বিন্দাস, খুব সুন্দর রেডি হয়ে গেল। কিন্তু একটা ফোন পেয়ে সবকিছু যেন এলোমেলো হয়ে যায় লাইফে সবকিছু, তাই না? তো যাই হোক, আমার তো আমি তো একজন মা, আমার সব সময় মাথায় থাকে যে ভালো গেলে কি হবে, কিন্তু ভালো গেলেও না জানি কখন আমাকে হুট করে ফোন করে কে কি বলবে যে হ্যাঁ রিয়া এটা হলো ওটা হলো, এরকম আমার মাথায় থাকে। কারণ <clears throat> আমার বাচ্চা, তাই না? আমার বাচ্চা স্কুলে যাচ্ছে, সেটা আমার ভাবনা থাকবে। যতক্ষণ পর্যন্ত বাড়িতে থাকে, আমার কাছে থাকে, ততক্ষণ পর্যন্ত সবকিছুই ঠিকঠাক থাকে, থাকি, দেখতে থাকি। কারণ আমার চোখের সামনে যদি কোনো কিছু হয় তখন তো আমি দায়িত্ব নিব, আমি নিয়ে যাব, তাই না? যদি স্কুলে গিয়ে কোনো কিছু হয় সেটা তো আমি দেখতেও পাচ্ছি না, বলতেও পারছি না। খাচ্ছি দাচ্ছি, কাজ করছি, পড়াতে যাচ্ছি, সবকিছুই, কিন্তু মাথায় যেন একটা টেনশন থেকেই যাচ্ছে কি হলো না হলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটা, আর এইমাত্র আমি বাড়িতে এলাম। বাড়িতে এসে স্নান করলাম, মাথায় জল দিয়েছি, চুলটা এখনও ভেজা আছে। তো তারপরে ভাবলাম একটু ক্যামেরায় আসি। আর যেটা হলো সবথেকে বড় কথা, যে এখন রিয়ার স্কুল থেকে আবারও ফোন করেছিল। আমি শুধু এসে সুস্থ হয়ে ভাবছি খাবো, একটু খেতে বসবো, তারপরে দেখছি যে না, রিয়া স্কুল থেকে ফোন এলো, এসে বলছে যে রিয়া সেই আগের মতো আবার ওরকম হয়ে যাচ্ছে। তো আবারও সেই আগের মতো ওরকম হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, তো আপনারা এসে নিয়ে চলে যান। তারপরে এইমাত্র এসে বসলাম, তো বলছে সুস্থ আছে, তবে ওকে খারাপ লাগছে প্রচুর আর কি, কিন্তু এমনিতে সুস্থ আছে। তো আগে থেকে হয়তো সেরকম একটা মানে পরিস্থিতি বুঝতে পেরেছে, তখন ওই জন্য একটু সাবধান হয়ে গেছে, হয়তো বসে টসে আছে। তো আমি আবার ও কাকুকে পাঠিয়ে দিলাম আনার জন্য। আমি বললাম যে আমি এখন আর যাবো না, এইমাত্র আসলাম, আর তাছাড়া টোটো ভাড়া নিয়ে যাবো, একশো টাকা লাগবে, আমার কাছে পয়সাটাও নেই, তুমি যাও একটু নিয়ে চলে আসো। তো বন্ধুরা মানে সেটাই বলছি যে স্কুল থেকে বললো যে তুমি একজন ভালো ডাক্তার দেখান, নিয়ে যান। তো আমি বন্ধুরা কি করব সেটা আমি এখনও মানে ভেবে পাচ্ছি না, আমার মাথায় আসছে না যে আমি কি করব, কিভাবে কি করব। আমাকে সেরকম আমার মাথার উপরে কোনো বলার বলে দেওয়ার মতো কেউ নয়। আমি কি করব, কোন রাস্তায় যাব, কোন রাস্তায় নিয়ে যাব, মানে গার্জিয়ান বলে যে উপরে একজন থাকবে, সে বলবে দায়িত্ব নিয়ে যে আমি এখানে নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে গেলে ভালো হবে। তো সেরকম বন্ধুরা কিছুই নেই। তো এখন আমি কি করব সেটাই বুঝতে পারছি না, তোমরা একটু প্লিজ বলে যাও যে আমি কি করব। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দুটাই আমার মেয়ে হয়ে, আমার মেন প্রবলেমটা যে ঘরের দিক থেকে ছিল, পারিবারিক দিক থেকে ছিল, আমার দুটোই মেয়ে হয়ে গেছে। তো ওদের প্রশ্ন ছিল যে মেয়ে হয়ে কেন ভালো করে পড়াশোনা করাবো, মেয়ে হয়ে কেন ভালো স্কুলে ভর্তি করাবো, মেয়ে হয়ে কোনো রকম করে হচ্ছে ওরা প্রাইমারিতে পড়বে আর মাদ্রাসায় পড়বে, নামাজ টামাজ এটুকু শিখবে, তারপরে বিয়ে দেওয়া হবে। আমার পরিবার থেকে এরকম বক্তব্য ছিল। কিন্তু আমি বলেছিলাম যে ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু ছেলে হলো আমার একটা সন্তান, মেয়ে হলো সন্তান। তাছাড়া আজকাল ছেলে আর মেয়ে বলে কোনো কিছু হয় না। যদি মানুষের মতো মানুষ করতে পারি তাহলে দুটোই সমান হয়। কিন্তু জানি না আমি ওদেরকে পড়াশোনার দিক থেকে এনে কি ভুল করে করেছি না ভালো করেছি সেটা আমি বলতে পারছি না। এতদিন কোনো প্রবলেম ছিল না, কিন্তু এখন যে কি ওর ভেতরে মানে হয়ে গেছে, এই যে বাড়িতে আবার সব কিছু ঠিক থাকে, মাঠে যাই নিয়ে যাই, ওইখানেও আবার ঠিক থাকে, ওখানে তো আমি থাকি সঙ্গে, সেই জায়গাটাও এত পরিশ্রম করে যেখানে খেলতে হয় সেখানে আবার কেউ কোনো কিছু হয় না। কিন্তু স্কুলে গেলে এত লোকের মাঝে, তারপরে যে হঠাৎ হুটহাট করে যে ওর কী হয় বলতে পারছি না বন্ধুরা। তো চলো এখন আমি আনতে যাব, না হয় কাউকে পাঠাবো। তো এইমাত্র অত দূর থেকে আসার পরে আর ইচ্ছা হয় না যে আর আমি যাবো, তো দেখি কাউকে পাঠাবো।
তো বন্ধুরা, রিয়াকে আনতে পাঠিয়েছিলাম, তো ওকে যখন আনতে পাঠালাম ও বলছে বলছে যে আমি যাব না। একজনকে পাঠিয়েছিলাম বাইকে, আমি বললাম যে টোটোতে যেতে গেলে অনেক সময় লাগবে, তো ও বলছে যে না এখন আমাকে ভালো লাগছে, এখন আমি যাব না, তুমি চলে যাও। তো হচ্ছে ও ওই জন্য ঘুরে চলে আসলো, ও আসলো না, একবারে ছুটি হবে তারপরে আস আসবে আর কি। তো তবুও মনটা ভালো লাগছে না, কেমন জানি মনটা একটা করছে যে, তো কথাগুলোও আমি বলতে পারছি না এই মুহূর্তে, কারণ আমি তো মা, সব সময় একটা টেনশনে আমার মাথায় থাকে যখন স্কুলে চলে যায় যে আবার ওরকম হবে না কি, কি হলো না হলো। বেশিরভাগটা হচ্ছে স্কুল, স্কুলে এরকম হয়, ঘরে আবার আমি দেখিনি একদিনও ঘরে হয়নি, শুধু ঘরে অনেক সময় বলে যে মাথাটা যন্ত্রণা করে, এই পর্যন্তই, আর কিছু বলে না। তো আগেও বলেছিলাম যে ও যদি আসে তাহলে ওর জন্য একটু ম্যাগি তৈরি করে রাখবো, ও এসে খেয়ে যদি মাঠে যায় তো ভালো কথা, না গেলে ঘরেই থাকবে। তো ওই জন্য ওর জন্য ম্যাগি বানাচ্ছি। চারটা অলরেডি বেজে গেছে, সাড়ে চারটা কিংবা এই চারটা পঞ্চাশে এসে ঢুকবে ঘরে। তো চলো।
তারপরে দেখো পাঠা বললাম তোমাদেরকে, তো ঘুরে আসলো। তো এখন বলছি যদি এসে যদি মাঠে যায় তো যাবে, আর না গেলে খাবে, কিন্তু তবুও খাবারটা রেডি করে রাখি। ভাত তো খেতে চায়নি, খেয়ে যায়নি। তো ভাবলাম কালকে যে ম্যাগিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন রান্না করে দেবো। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটা ডিম দিয়ে রান্না করে <clears throat> রেখে দেবো। তো তবু একটুকু বলবো যে খেয়ে যাও, যদি মাঠে যায় তাহলে ভালো কথা, যদি না যায় তাহলে তো সুস্থ মতো বসে খেতে পারবে। তো খাক বা না খাক, কিন্তু আমি রান্নাটা করে রেখে দেবো, চেষ্টা করবো একটু খাওয়ানোর। তাহলে যদি খায়, এই সমস্ত জিনিস আবার খাবে, ভাত খাবে না, কিন্তু এই সমস্ত জিনিস দিলে ম্যাগি, চাউমিন, তারপরে হ্যাঁ এগরোল, মোমো, এই সমস্ত জিনিসগুলো খায়। কিন্তু অত বড় লোকই খাওয়ার কেনার মতো যে আমার ক্ষমতা নাই, তাই না? অত বড় লোকই খাওয়ার যে আমি খাওয়াতে পারবো না। ডাল ভাত সাধারণত এটুকুই আমি জোটাতে পারবো, দিতে পারবো। তারপরে দেখো সবেমাত্র এসেছে, ড্রেসটা চেঞ্জ করেনি, কিন্তু ওভাবেই আমি তো প্লেটে রেডি করে রেখে দিয়েছিলাম, তোমরা তো দেখেছো, ও দেখেনি কিন্তু তোমরা দেখেছো। যখনই খাবারটা ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, আবার গরম গরম তো খেতে পারবে না, তো এটা আবার খুব সুন্দর খাচ্ছে। দেখো এই খাওয়াগুলো যদি ওকে দেওয়া যায় তাহলে কখনোই না বলবে না, কোনো আপত্তি নেই এই সমস্ত খাবার দিতে। তো ওই যে একটু আগে বললাম, এত বড় লোকই খাবার দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কারণ অত বড় লোক মা আমি না, তাই না? আর এই ডাল ভাতটুকু জোটার মতো ক্ষমতা আমার আছে, এটুকু দিতে পারবো। তো যাই হোক, এখন খাচ্ছে আর আমি ওইদিকে রেডি হচ্ছি, ও ততক্ষণে খাক আর আমি রেডি হয়ে যাচ্ছি।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি।
ওকে নিয়ে। তো আমি বলছিলাম যেহেতু আজকে এরকম শরীরটা খারাপ যাবো না, কিন্তু না, ও বলছে যাবে, মিস করবে না, বলছে আমি যাবোই আজকে, আর কালকে যাব না, কালকে তো টিউশন আছে, পড়া আছে, কালকে বরঞ্চ যাব না, আর আজকে যাব। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু খুব খারাপ হয়েছে, দেখো মেঘলা মেঘলা ভাব হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে এরকম ভাব বোঝাচ্ছে আর কি। তো চলো, তো বন্ধুরা ছোট মেয়ের হচ্ছে পড়া আছে, তো আমি তো আজকে থাকতে পারবো না, তো তাই ওর ব্যাগটা এখানে হচ্ছে জল আছে, তো এই জল আর ব্যাগ এখানে দিয়ে চলে যাব। ওকে পড়া মাস্টারকে দিয়ে তারপরে ঘরে কি আছে সব কিছু কমপ্লিট করার পরে তারপরে ছুটির আগে আগে হচ্ছে আরও একবার আসবো। তো এখন আমি চলে যাব, কারণ ওকে আবার ঘরে হচ্ছে পড়াতে আসবে, আর আমি যদি না থাকি তাহলে কেমন হয়। আর যখন পড়াতে আসে তখন আমি নিজে বসে থাকি, হচ্ছে বসে থেকে হ্যাঁ তখন হচ্ছে পড়া হয়, কারণ হচ্ছে ঘরে তো কেউ নেই, আমি একাই আর বাচ্চা একাই, তো ওইভাবে কখনো হচ্ছে পড়াতে দিই না। আমি বর্তমানে বসে থাকি, পড়া হয়ে যায় তারপরে চলে আসি। তো এখন ঘরে যাব, ও যতক্ষণ পড়বে পড়া শেষ হবে তারপরে আবার ওকে নিতে আসবো। ওর তো ছুটি হতে হতে মনে করো সাতটা বেজে যাবে, আর সাতটায় ওর হচ্ছে পড়াও হবে, শেষ হবে। তো চলো। তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে রিয়াকে আনতে, আর রাস্তায় আছি, তো অনেকটা অন্ধকার হয়ে গেছে।
তো তারপরে ম্যাগিটা যখন খেলো না, তখনই খাওয়া দাওয়ার পরে বলছে মা মাঠে যাব, আটকাতে আর পারলাম না, বলছে যাবি। আমি বললাম শরীরটা খারাপ, বলছে না আমি এখন ঠিক হয়ে গেছি, ভালো হয়ে গেছি, তো এটাই বললো। তো যাই হোক, ও যখন আসলো তখন তো নিয়ে আসতেই হলো আমাকে। তো এই যে মাঠে প্র্যাকটিস করছে, আমি রেখে দিয়ে চলে গেছিলাম, কারণ কি বলতো ছোটটার পড়া ছিল, তো তাই আবারও নিতে এসেছি। তো তারপরে ওকে দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। এসে আবার রাস্তায় আসছি আসছি, তারপরে দেখছি ঘরে এখন যে রুটি বানাবো, ঘরে কিন্তু বাজার সবজি কিছুই নেই। তো আবারও ঢুকলাম, ওইখানে পেঁয়াজ আর হচ্ছে শসা কিনতে গেছিলাম। তো বাজারে শসা হচ্ছে চল্লিশ টাকা, এখানে বলছে পঞ্চাশ টাকা কিলো। আর শসাগুলোর খুব একটা ভালো ছিল না তেমন। তো যাই হোক, তবুও <clears throat> নিলাম না, আর ভাবছি বাজারে গিয়ে নিব, যাই হোক আজকে নিব না। তারপরে আমি নিয়ে এসে এই যে টমেটো, আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর রিয়াকে পড়াতে এসছে, তো আমি ওর কাছে আছি। আর রাজা এখন আপাতত বাজারটা গুছাচ্ছি, ওর পড়া শেষ হলো, ওর শুরু হলো। তো তোমরা ভাবো আমার পড়া, ওদের পড়া, আর ঘরে <clears throat> একজন ঘরে একজন টিচার পড়াতে আসছে, আমি যদি বসে না থাকি তাহলে আবার কেমন হয়। কিন্তু হ্যাঁ, আমি বসে থাকি যতক্ষণ পর্যন্ত ওদেরকে পড়ায়, আমি একদম স্টিল বসে থাকি, কারণ আমার এটাই ভালো লাগে। কারণ আমি দেখো ছেড়ে দিয়ে চলে যাব তখন ওই মুহূর্তটা আমার ভালো লাগে না ওইসব।